ব্যাংকিং ব্যবস্থা আধুনিক সভ্যতার একটি অন্যতম প্রাতিষ্ঠানিক অবকাঠামোগত প্রক্রিয়া। কিন্তু কি করে এলো এই ব্যাংকিং সিস্টেম? মানুষ তার নিজের কষ্টার্জিত অর্থ কবে থেকে সঞ্চয় হিসেবে রাখতে শুরু করলো? কখনো কি ভেবে দেখেছেন প্রিয় দর্শক? আজকের ভিডিওতে এই সম্পর্কে জানাবো বিস্তারিত। আধুনিক যুগের চিন্তা চেতনা অনুযায়ী ধারণা করা হয় ব্যাংকিং পদ্ধতির উন্মেষ ঘটে মধ্যযুগ এবং রেনেসাঁর শুরুতে। আজকের দিনে আমরা যে পদ্ধতিতে ব্যাংকে টাকা জমা রাখি ও লেনদেন করি তার যাত্রা শুরু হয় 1400 সাল থেকে। তবে খ্রিস্টপূর্ব 5000 অব্দ থেকে 400 সাল পর্যন্ত প্রাচীন সিন্ধু, গ্রিক, রোমান, ব্যাবিলন ও চীন সভ্যতায় ব্যাংকের অস্তিত্ব পাওয়া গেছে। সেই সময়ে ধর্মীয় প্রতিষ্ঠান, মন্দির, প্যাগোডা ও উপাসনালয়গুলোকে কেন্দ্র করে ব্যাংক ব্যবসা গড়ে ওঠে। মূলত কারো জিম্মায় টাকা জমানোর বিশ্বাস সৃষ্টি হয়েছিল ধর্মীয় আবহে। সুতরাং নিজেদের জমানো অর্থ সঞ্চয় করতেও তারা ধর্মকেই বেছে নেয়। এরূপ উপাসনালয় কেন্দ্রিক গড়ে ওঠা ব্যাংক ব্যবসা চলেছে পুরোটা মধ্যযুগ ধরে, অর্থাৎ 400 খ্রিস্টাব্দ থেকে 1400 সাল পর্যন্ত। আধুনিক ব্যাংকিং পদ্ধতির উন্মেষ ঘটে রেনেসাঁর শুরুতে ইতালির উত্তরাঞ্চলের ধনী শহরগুলোতে, বিশেষ করে ফ্লোরেন্স, ভেনিস এবং জেনোয়ায়। ফ্লোরেন্সের ব্যাংকিং জগতে বর্দি এবং পেরুজি পরিবার চতুর্দশ শতকে একচ্ছত্র প্রাধান্য বিস্তার করেছিল। তারা ইউরোপের বিভিন্ন অংশে ব্যাংকের শাখা প্রতিষ্ঠা করেছিল। অধিকাংশ জনপ্রিয় ইতালীয় ব্যাংক ছিল মেডিসি ব্যাংকের নিয়ন্ত্রণে। 1397 সালে গিওভেন্নি মেডিসি আজকের দিনের কাঠামোতে ব্যাংক প্রতিষ্ঠা করেন। তবে ব্যক্তির সীমা পেরিয়ে রাষ্ট্রীয় সঞ্চয় ব্যাংক হিসেবে প্রথম প্রতিষ্ঠিত হয় ব্যাংকো ডি সান জিওর্জিও, বা আজকের দিনে যা পরিচিত ব্যাংক অব সেন্ট জর্জ নামে। ইতিহাসের প্রাচীনতম রাষ্ট্রীয় এই ব্যাংকটি 1407 সালে ইটালির জেনোয়ায় প্রতিষ্ঠিত হয়। বাংলার প্রথম আধুনিক ব্যাংক ছিল হিন্দুস্তান ব্যাংক, যা 1770 সালে কলকাতায় প্রতিষ্ঠিত হয়। ঢাকায় প্রথম আধুনিক ব্যাংক সদর দপ্তর ছিল ঢাকা ব্যাংকের, যা 1846 সালে প্রতিষ্ঠিত হয়। এটি খুবই সীমিতভাবে ব্যবসায়িক কাজে ব্যবহৃত হতো এবং এতে কোনো কাগজের নোটের প্রচলন ছিল না। 1862 সালে ব্যাংক অব বেঙ্গল ব্যাংকটির মালিকানা কিনে নেয়। পরবর্তীতে ব্যাংক অব বেঙ্গল 1873 সালে সিরাজগঞ্জ ও চট্টগ্রামে এবং 1900 সালে চাঁদপুরে শাখা চালু করে। 1947 সালে দেশভাগের সময় ঢাকা, চট্টগ্রাম, চাঁদপুর, ময়মনসিংহ, রংপুর ও নারায়ণগঞ্জ মিলে পূর্ব বাংলায় এর 6টি শাখা চালু ছিল। স্বাধীনতার পর যে 12টি ব্যাংকিং কোম্পানি বাংলাদেশে ব্যবসা করেছে তাদেরকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয়করণ করে। মূলত বিশ্ব বাংলাদেশে ব্যাংকিং ব্যবস্থার শুরুর ইতিহাসটা এমনই। আপনারা কি জাতীয় ব্যাংকের বাইরে আন্তর্জাতিক ব্যাংক অর্থাৎ আইএমএফ বা বিশ্ব ব্যাংক, এডিবি বা এশীয় উন্নয়ন ব্যাংক ইত্যাদির জন্ম ইতিহাস জানতে চান? তাহলে কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে ক্লিক করতে ভুলবেন না।